আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর নতুন ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নাম্বার উননব্বই এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের একটি দলগত কাজ রয়েছে। বলা হয়েছে যে শিক্ষার্থীরা সূরা আল মাউনের আলোকে ব্যক্তিগত জীবনে করণীয় লিখে একটি রঙিন পোস্টার তৈরি করবে। তো এখন আমরা সে কাজটুকু করে দেখাবো। চলো শুরু করা যাক। নিচে সূরা আল মাউন এর আলোকে ব্যক্তিগত জীবনে করণীয় তার একটি রঙিন পোস্টার তৈরি করা হলো। সূরা আল মাউনের আলোকে ব্যক্তিগত জীবনে করণীয়: এক, সালাত আদায়ে অলসতা না করা। দুই, বিচার দিবসকে বিশ্বাস করব। তিন, ইয়াতিম ও অসহায় ব্যক্তি দুস্থদের তাড়িয়ে না দিয়ে সাহায্য সহযোগিতা করব। চার, নিত্য প্রয়োজনীয় জিনিস ধার দেওয়াতে কৃপণতা করব না। পাঁচ, নিজেরা ইয়াতিম ও অসহায় দুস্থদের সাহায্য সহযোগিতা করব ও অন্যদেরকেও উৎসাহ দিব। ছয়, লোক দেখানো সালাত আদায় করব না। সাত, সালাত আদায়ে উদাসীন হব না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।